শুক্রবার প্রচুর পরিমাণে তাসা কাঁসার সরঞ্জাম সহ তিন চোরকে পাকড়াও করে পশ্চিম আগরতলা থানার পুলিশ। এর মধ্যে একজনের উপর প্রাণনাশে হামলার অভিযোগও রয়েছে। পশ্চিম আগরতলা থানার ওসি রানা চ্যাটার্জি জানান, গত উনিশ জানুয়ারি রামনগর এবং কৃষ্ণনগর এলাকায় এক চুরির ঘটনা ঘটে। তিনি জানান যে আইনজীবী পৌষালী দত্ত থানায় একটি অভিযোগ দায়ের করেছিলেন, যেখানে উল্লেখ করা হয় যে তাদের রামনগর আউটপোস্টের পেছনের বাড়িতে চোরের দল হানা দেয় এবং তার স্বামী ভাস্কর দত্তকে আঘাত করে গুরুতর জখম করে। একই রাতে কৃষ্ণনগর এলাকায় সুমন নাগ নামে আরেক ব্যক্তির বাড়িতেও চুরির ঘটনা ঘটে। ওই অভিযোগের ভিত্তিতে পুলিশি তদন্ত শুরু হয় এবং পুলিশ অত্যন্ত দ্রুততার সাথে ঘটনার কিনারা করে তিনজনকে গ্রেপ্তার করতে সক্ষম হয়। গ্রেপ্তারকৃতদের মধ্যে নাজমুল মিয়া সরাসরি ভাস্কর দত্তের উপর হামলা চালিয়েছিল এবং সওদাগর সরকার ওরফে বুলবুল চুরির ঘটনায় সরাসরি যুক্ত ছিল। এছাড়াও সুমন মিয়া নামে একজনকে গ্রেপ্তার করা হয়েছে, যে মূলত চোরাই মাল কেনাবেচার সাথেই জড়িত ছিল। পুলিশ সুমন মিয়ার বাড়িতে অভিযান চালিয়ে চুরি হওয়া সমস্ত মালপত্র উদ্ধার করেছে এবং একটি গাড়ি থেকে চুরি যাওয়া ব্যাটারিও উদ্ধার করতে সক্ষম হয়েছে।
গত উনিশে জানুয়ারি আমাদের রামনগর আউটপোস্টের সন্নিকটেরই একটি ঘটনা ঘটেছিল। আমাদের কাছে একটি এজাহার আসে, শ্রী শ্রীমতী পৌশালী নাগ, পৌশালী দত্ত, উনি কমপ্লেন করেছিলেন। উনি অ্যাডভোকেট। ওনার হাজব্যান্ড শ্রী ভাস্কর দত্ত, উনি রাত্রিবেলা বাড়িতে যখন ছিলেন তখন উনি দেখেছেন যে ওনার বাড়িতে একটা হামলা হয়েছিল, একটা চুরির ঘটনার চেষ্টা হয়েছিল। তো ওনার তারপরে চুরে ওনাকে জখম করেছিল। পরবর্তী সময়ে উনি হাসপাতালে চিকিৎসাও নেন। তো ওই অভিযোগ বলে আমরা তদন্ত করতে না আমি পরবর্তী তারপরে আমাদের কাছে আরেকটি অভিযোগ আসে, কৃষ্ণনগর এলাকাতে শ্রী সুমন নাগ, ওনার বাড়িতেও উনিশ তারিখ রাত্রেবেলায় একটি চুরির ঘটনা হয়। তো সেইগুলি আমরা তদন্ত নেমে আমরা এই চোরের দলকে আমরা ধরতে সক্ষম হয়েছি এবং সমস্ত যারা চুরির যে যারা প্রপার্টিসগুলি আছে, স্টোলেন প্রপার্টিস, আমরা এগুলি রিকভারি করেছি। আর যেই চোরটা ওনাকে শ্রী ভাস্কর দত্তকে ওনাকে আক্রমণ করেছিল, ওকেও আমরা গ্রেপ্তার করেছি এবং আজকে তাদেরকে আমরা আদালতে প্রডিউস করব। প্রডিউস করে আমরা বাকি ইন্টারোগেশন করে আর কি আছে তাদের সঙ্গে, আর কারা জড়িত আছে তা বের করার চেষ্টা করব। মেনলি হচ্ছে কি, এই চোরগুলির নাম হচ্ছে, একজনের নাম হচ্ছে নাজমুল মিয়া, হ্যাঁ, আবার নাজমুল মিয়াই হচ্ছে ওনার যে ভাস্কর দত্ত ওনাকে অ্যাটাক করেছিল ওনার বাড়িতে। আর তার সঙ্গে আছে সওদাগর সরকার এলিয়াস বুলবুল। আর এই স্টোলেন প্রপার্টিগুলি যার কাছে বিক্রি করেছিল ওনাকেও আমরা গ্রেপ্তার করেছি। এটা হচ্ছে মিস্টার মোহাম্মদ সুমন মিয়া।
তাদের তিনজনকে আমরা গ্রেপ্তার করেছি আজকে।
মানে মূলত
তাদেরকে
কয়টা বাড়িতে চুরি হয়েছে এবং কতজন চোরকে আটক করেছেন?
চুরি হয়েছে তো চুরির চেষ্টা হয়েছে একজনের বাড়িতে, ভাস্কর দত্ত যে ওনার বাড়িতে, আর চুরি হয়েছিল সুমন নাগের বাড়িতে। তার তো চোরকে আমরা ধরেছি এবং চুরির সামগ্রী যেগুলি আছে স্টোলেন প্রপার্টি এগুলি আমরা উদ্ধার করেছি।
কয়জন চোর?
এখানে দুজন চোরকে আমরা ধরেছি, আর একজন হচ্ছে রিসিভার অফ স্টোলেন প্রপার্টি, যার যার কাছে নিয়ে গিয়ে ওরা বিক্রি করেছিল। এবং আমরা এই চোরের দলের অন্য গ্যাং মেম্বার যারা আছে তাদেরকেও আমরা শীঘ্রই গ্রেপ্তার করব। এবং একটা চুরি, ওরা একটা গাড়ি থেকে ব্যাটারিও চুরি করেছিল, সেই ব্যাটারিটাও আমরা উদ্ধার করেছি।
মূলত সুমন মিয়া যে এই জিনিসগুলি কি কিনেছিল তাদের কাছ থেকে?
সুমন মিয়া এই জিনিসগুলি কিনেছিল তাদের কাছ থেকে,
এই জিনিসগুলি কোথায় থেকে উদ্ধার করা হয়েছে?
সুমন মিয়ার কাছ থেকেই আমরা উদ্ধার করেছি, আবার ওনার বাড়ি থেকেই আমরা উদ্ধার করেছি।
মানে ওনার বাড়ি বা কোনো অন্য জায়গা?
সংবাদ মাধ্যমের মুখোমুখি হয়ে আহত ভাস্কর দত্ত জানান সেই বিভীষিকাময় রাতের ঘটনা।
আমার অফিসের কাজ সেরে বিকেল সাড়ে তিনটা নাগাদ, সাড়ে তিনটা নয়, তিনটা দশ পনেরো হবে, আমার বাড়িতে ঢুকেছে। ঢোকার পরে রান্নাঘরে ঢুকলাম বাথরুমে যাবো বলে। সে তখন বাথরুম থেকে ফেরার পথে দেখি সে রান্নাঘরে লুকিয়েছিল, রান্নাঘরে লুকিয়েছিল। তারপর বেরোনোর চেষ্টা করছিল, তখন ধারালো অস্ত্রটা দিয়ে আমাকে, মানে যে মতো ওকে একটু বাধা দিয়েছি বেরোনোর জন্য, সে আমাকে কন্টিনিউয়াস এই অ্যাটাকটা করে দিল আর কি।
কয়জন ছিল?
আমি একজনকে আইডেন্টিফাই করতে পেরেছি, এখন বাইরে কতজন ছিল বা এটা সেটা আমি তো তৎকালীন এক সেকেন্ডের মধ্যে, এক নিমিষের মধ্যে ঘটনাটা ঘটে গেছে, ওই জিনিসটা তো আমার খেয়াল নেই।
কি দিয়ে আক্রমণ করেছে দেখতে পাচ্ছি?
দা দিয়ে, দা দিয়ে।
তো তখন কি আপনি একাই ছিলেন বাড়িতে?
তারপরে আমরা উদ্ধার করেছি।
তখন আমি একাই ছিলাম, আমার বাড়ি ফাঁকাই ছিল।
তো যেহেতু ঘরের দরজা বন্ধ ছিল, তারা কিভাবে প্রবেশ করেছিল ঘরে?
এটা একটা ভেন্টিলেটরের মতো ফাঁকা একটা জায়গা ছিল, ভেন্টিলেটর মানে ওই রকম একটা ছোট্ট ফাঁকা জায়গা ছিল, ওইটা দিয়ে এন্ট্রে এন্ট্রেন্স নিয়েছে।
পরে হাসপাতালে কিভাবে গেলেন?
হাসপাতালে আমার ভাড়াটিয়া ছিল, ভাড়াটিয়া যে সামনের দিকে ছিল, ওই মহিলাকে আমি ডাকলাম, মানে নিজে গিয়ে ডাকলাম। তখন ওই মহিলা আমার মিসেসকে খবর দিলেন, তখন সব সবটাই মানে এটা সিঙ্ক্রোনাইজড হইতে হয়ে গেল।
ঘটনাটা কবে হয়েছিল?
উনিশ তারিখ বিকেল সাড়ে তিনটা নাগাদ।
এই কয়েকদিনের মধ্যে পশ্চিম থানার পুলিশের সাফল্য কি বলবেন?
এটা তো ধন্যবাদ ওদেরকে এবং ওদের এফিসিয়েন্সির আমাদের দায়িত্ব দিতে হবে, মানে একটা অ্যাপ্রোচ দিতে হবে।
আপনার নামটা কি বললেন?
ভাস্কর দত্ত,
ধন্যবাদ।
কোন জায়গায় বাড়ি?
পশ্চিম ভাটিয়ানগর।
ওসি রানা চ্যাটার্জি আশ্বস্ত করেছেন যে ধৃতদের আদালতে পেশ করে পুলিশের রিমান্ডের আবেদন জানানো হবে এবং যাতে এই চক্রের সাথে অন্য কারোর যোগসূত্র আছে কিনা তা খতিয়ে দেখা যায়।
Bureau report, Sangbad Pratiksha.